মাত্র। তো শুরু হবে এখন লাইভ।
আচ্ছা, হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু।
ইয়াল্লা, চশমা লাগবে, চশমা লাগবে না
হ্যালো গাইস, আমরা অনেকদিন ধরে ভিডিও দিতে পারছি না এবং লাইভেও আসা হয় না।
ভাই, আগে জয়েন
জয়েন হোক, আপনারা সবাই জয়েন হন,
জয়েন হওয়া শুরু হয়ে গেছে, আপনারা যারা জয়েন হয়েছেন লাইভটাকে সবাই শেয়ার করবেন।
কমেন্ট করবেন, লাইক করবেন,
আর আজকে আপনাদের জন্য একটা স্পেশাল একটা আছে, মানে অফার আছে।
বাজেট আছে অফার
আপনারা যারা যারা শেয়ার করবেন তাদের আমরা স্পেশাল একটা গিফট করব।
300 টাকা বোনাস দেবেন।
আমরা স্পেশাল একটা গিফট করব আজকে। আপনারা তাদের লাইভে জয়েন হন।
এখানে ওয়াইফাই নিয়ে।
ওই আজকে তো লাইভে জয়েন নিতে
না পারলে যাবো রাখেনি।
করা কত?
আসলে দুই একজন আসতেছে, আসুক, কয়েকজন আসার পরে আপনাদের সাথে কিছু কথা বলবো। তাহলে আজকে আমরা লাইভটা মানে শুরু করি। শুরু হয়ে গেছে অনেকক্ষণ আগে, তারপরেও আজকে আমরা কথা বলা শুরু করি আজকে।
তো ভাই আপনারা সবাই ফিল্টার লাগে, ফিল্টার না লাগালে তো জমবো না।
না না, ইউটিউবে। Hello guys.